CACTUS BAGAN চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শককে অভিনন্দন জানাই। আজ আমরা বিভিন্ন ক্যাকটাসের পরিচিতি সংক্রান্ত যে পর্বগুলো চলছিল তারই একটি পর্ব আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে যে ক্যাকটাসগুলো দেখা যাচ্ছে এগুলোকে মূলত কলামনার অর্থাৎ স্তম্ভাকার ক্যাকটাস বলা হয়। এগুলোর পরিচিতি সম্বন্ধে আমি আপনাদের বেশ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। স্পর্শা লন্ঠানা বৈজ্ঞানিক নাম। সাধারণত আমরা ভারতবর্ষে এই প্রজাতির ক্যাকটাসটিকে ওল্ড ম্যান ক্যাকটাস হিসাবেই সকলেই চিনে থাকি। এর গায়ে বিশেষ এক ধরনের ফার আছে, যে ফারগুলো অনেকটা পাকা চুলের বা পশমের মতো, এই জন্য একে ওল্ড ম্যান ক্যাকটাস বলা হয়ে থাকে। সিলেস্টো ক্যাকটাস স্ট্রসি, এরা দৈর্ঘ্যে বেশ লম্বাই হয়। এদের স্থানীয় নাম সিলভার টর্চ বা উলি টর্চ ক্যাকটাস। সাধারণত এরা পাহাড়ি এরিয়াতেই এই ধরনের ক্যাকটাসগুলো বেশি দেখা যায়। মধ্য আমেরিকা বা মেক্সিকোর একটি অন্যতম সিলভার টর্চ ক্যাকটাস, যেটা এখন বর্তমানে ভারতবর্ষ এবং বিভিন্ন এশিয়ার দেশগুলো এই ক্যাকটাসগুলো দেখা যায়। এরা দৈর্ঘ্যে বেশ লম্বা হয় এবং এদের গ্রোথ রেটও খুব বেশি। এদের একটি বৈশিষ্ট্য হলো ওল্ড ম্যানের ক্যাকটাসের সঙ্গে ওল্ড ম্যান ক্যাকটাসের যে কাটার প্যাটার্ন, সেটার সঙ্গে এর কাটার প্যাটার্নের একটি ভিন্নতা দেখা যায়। আপনারা সহজেই এটা দেখতে পাবেন। ওল্ড ম্যান ক্যাকটাসের কাটা এবং সিলভার টর্চ ক্যাকটাসের কাটার প্যাটার্ন কিছুটা আলাদা টাইপের। ওল্ড ম্যান ক্যাকটাসের মতোই আমি আরেকটি ক্যাকটাস আপনাদের হয়তো সামনে ধরে আছি। এটা স্পর্শা শ্রেণীর ওল্ড ম্যান ক্যাকটাস। এখানে সিলভার টর্চ বা ওল্ড ম্যান ক্যাকটাস, তার সঙ্গে এই ক্যাকটাসের সম্পূর্ণ পার্থক্য হলো কাটার প্যাটার্ন অনুযায়ী। আপনারা দেখুন, প্রত্যেকটা কাটা চারিদিক থেকে যথেষ্ট উল্লম্বভাবে আছে।
এই যে ক্যাকটাসটি, এটি এচিনোসেরাস পর্বের একটি অন্যতম ক্যাকটাস, যাকে বাংলাতে রেইনবো ক্যাকটাস বলা হয়ে থাকে। এর উপরে যে কালারটি, এটা অনেকটা রেইনবো টাইপের কালার। বয়সের সঙ্গে সঙ্গে এর বর্ণের ছটাও বেড়ে যায়। কাটার প্যাটার্ন এবং সৌন্দর্যের জন্য একে রেইনবো ক্যাকটাস বলা হয়ে থাকে। পাহাড়ি ক্যাকটাসের মধ্যে এটাও একটি অন্যতম ক্যাকটাস, যার বিজ্ঞানসম্মত নাম পোলোস্কিয়া চিচিপা। এগুলো সাধারণত রুট স্টক হিসাবেই ব্যবহার করে থাকেন অনেকেই। গ্রাফটিংয়ের ক্ষেত্রে এই ক্যাকটাস ব্যবহার করা হয়ে থাকে। এটা আমার সংগ্রহে ছিল, তাই আমি আপনাদের দেখাতে পারলাম। ফিলোসোসেরাস পর্বের একটি অন্যতম ক্যাকটাস, যাকে অনেকে ব্লু ক্যাকটাস বলে থাকে। সাধারণত শীতের দেশে এই ধরনের ক্যাকটাস বেশ দেখা যায়। এর বিশেষত্ব হলো সকালের দিকে সূর্যের আলোয় ক্যাকটাসের বর্ণটি অনেকটা ব্লু হয়ে যায়। এখন বেলা যথেষ্ট হয়েছে, তাই হয়তো এর ব্লু ভাবটা ভালো করে দেখানো যাচ্ছে না। এর গায়ে একটি মোমের প্রলেপ রয়েছে, যার জন্য সূর্যের আলোর ছটায় এই বর্ণটি ব্লু হয়ে যায়, তাই একে ব্লু ক্যাকটাসও বলা হয়ে থাকে। Golden rat tail Cleistocactus winteri, এটা বেশ একটি জনপ্রিয় ক্যাকটাস। শীতের দেশে প্রধানত এদের পাওয়া যায়। এরা বেশ দৈর্ঘ্যে বড় হয়ে থাকে। এখানে যে গাছটি দেখা যাচ্ছে, এটা প্রায় 2 ফিট মতো এর দৈর্ঘ্য রয়েছে। সাধারণত অগ্রপ্রান্তে লাল বর্ণের ফুল দিয়ে থাকে এরা। Red tail cactus. Variegated fairy tail cactus, যার বৈজ্ঞানিক নাম অ্যাকান্থোফেরাস টিট্রাগাস। ভেরিগেটেড প্লান্টস, এগুলো দেখেই বোঝা যাচ্ছে ভেরিগেশন আছে, কিন্তু একে ফেয়ারি ক্যাসেল বলা হয়ে থাকে। ক্যাসেলের মতো এর পর্বগুলো আস্তে আস্তে দৈর্ঘ্যে বড় হয়ে থাকে। মাইক্রোমেরিস পর্বের একটি অন্যতম জনপ্রিয় ক্যাকটাস হল এপিথ্যালেন্টা মাইক্রোমেরিস। খুবই সুন্দর দেখতে, অসাধারণ প্যাটার্ন এবং এর ফুলের বর্ণ রেড কালারের। সাধারণত 2 থেকে 3 বছরের মধ্যে এদের ফুল চলে আসে। কালামনার ক্যাকটাসের ভেতরে কিছু কিছু ইউফোরবিয়া বর্গের ক্যাকটাসও দেখা হয়ে থাকে। এই যে ক্যাকটাসটি, এর নাম ইউফোরবিয়া রেনিসিফেরা। অসাধারণ প্যাটার্ন, স্পাইক এবং এর এলঙ্গাটা বা প্রলব্ধ, এখান থেকে লাল কালারের ফুল হয়ে থাকে। আজকের পর্বের একেবারে শেষ ক্যাকটাস ইউফোরবিয়া হেপ্টাগানা। হেপ্টাগানা পর্বের একটি অন্যতম ক্যাকটাস হলো ইউফোরবিয়া হেপ্টাগানা। এর কাঁটা যথেষ্ট স্পাইক এবং মোটা, যথেষ্ট শক্ত। এর ফুলের বর্ণ হলুদ বা লাল হয়ে থাকে, কিন্তু সাইজে খুবই ছোট। যাই হোক, আজকেই এখানেই এই পর্ব শেষ করছি। আগামী পর্বে আমি আপনাদের সামনে হয়তো কোনো নতুন ক্যাকটাসের পরিচয় করিয়ে দেব। সকলকে ধন্যবাদ।